আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরের আপডেট। সেন্ট মার্টিনের যাত্রীবাহী ট্রলারে আবারও মিয়ানমারের সেনাদের গুলি। ভারতে গুজরাটের শহর জুনাগড়কে নিজেদের বলে দাবি করল পাকিস্তান। এনআইডি সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দিতে চায় না ইসি, রাষ্ট্রপতিকে চিঠি। জনগণের বুকে গুলি চালানো থেকে ভারতকে ফিরে আসতে হবে, বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। জেলেনস্কির প্রশাসনিক রদবদলে বিরক্ত ইউক্রেনিয়ানরা। সীমান্ত হত্যার ঘটনায় প্রতিবাদের ভাষা শক্ত করেছি, বলেন পররাষ্ট্র উপদেষ্টা আদিলুর রহমান। পাচারকৃত সম্পদ উদ্ধারে জাতিসংঘের সংস্থার সঙ্গে দুদকের বৈঠক। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ১ কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হবে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার সঙ্গে ভারতীয় হাই কমিশনারের সাক্ষাৎ। আওয়ামী লীগের লুটপাট ও দুর্নীতির কারণে লোডশেডিং হচ্ছে, বললেন আমির খসরু। ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ।